ভালো আছেন দর্শক বন্ধু। কর্কট রাশি মার্চ দু হাজার চব্বিশ কেমন যেতে চলেছে সম্পূর্ণ জানার বিষয়, তাড়াহুড়ো করবেন না, অতি অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তাহলে আমরা ভিডিওটি শুরু করার আগে প্রথমে দেখে নেব কর্কট রাশি জাতক বা জাতিকাদের এই মার্চ মাসে নটা গ্রহের অবস্থান কোথায় কোথায় করছে, এক পলকে দেখে নেব। কর্কট রাশিতে চন্দ্রের অবস্থান, যার কারণের জন্য কিন্তু আপনার কর্কট রাশি, তাহলে রাশি সাপেক্ষে বা রাশি থেকে তৃতীয় ভাবে কেতু অবস্থান করছে, সপ্তম ভাবে মঙ্গল এবং শুক্র অবস্থান করছে, অষ্টমে রবি, বুধ এবং শনি একাই বিরাজ করছে, নবম ভাবে রাহু এবং দশমে দেবগুরু বৃহস্পতির এই অবস্থান মার্চ মাসে আপনার কতটা সফলতা এনে দিতে পারবে সেটা অতি অবশ্যই আমরা দেখে নেব। তাহলে প্রথমেই আমরা যেটা প্রতিনিয়ত দেখি যে স্বাস্থ্য কেমন যাবে। তাহলে কর্কট রাশির জাতক বা জাতিকাদের চন্দ্রের ওপরেই তো অনেকটা নির্ভর করবে আপনার শারীরিক সুস্থতা বা অসুস্থতা। তো তার পাশাপাশি যদি আমি দেখি আপনার স্বাস্থ্যের ক্ষেত্রে কিন্তু মঙ্গলও মারাত্মক ভূমিকা পালন করবে। তবে মঙ্গল ষোলোই মার্চ পর্যন্ত কিন্তু ভালো ফল দিচ্ছে, মঙ্গল মকর রাশিতে উচ্চস্থ থাকছে, অর্থাৎ বলা যায় আপনার শারীরিক সেরকম কোনো সমস্যা কিন্তু দেখা যাবে না ষোলোই মার্চ পর্যন্ত। তবে ষোলোই মার্চের পরে গিয়ে আপনি যখন একটু ছোটোখাটো ট্রাভেলিংয়ে যাওয়ার চিন্তা ভাবনা করছেন, একটু ঘুরু ঘুরু করতে যাবেন, একটু ঘুরতে যাবেন চিন্তা ভাবনা করছেন, সেক্ষেত্রে খাওয়া দাওয়ার দিকে অতি অবশ্যই একটু ধ্যান দেবেন, কারণ হজমের কিছুটা প্রবলেম দেখা দিতে পারে, গ্যাস অম্বল এগুলো কিছু দেখা দিতে পারে। তার পাশাপাশি পনেরোই মার্চের পর থেকে কিন্তু দাঁত রিলেটেড কোনো প্রবলেম বা চোখ এর কোনো সমস্যা কিন্তু দেখা যাচ্ছে, চোখ জ্বালা করা বা দাঁতের কোনো একটা প্রবলেম হওয়ার কিন্তু সম্ভাবনা থাকছে। তবে সেটা পনেরোই মার্চের পরে, পনেরোই মার্চ পর্যন্ত আর এদিকে ষোলোই মার্চ পর্যন্ত কিন্তু অতি অবশ্যই খুব ভালো সময় যাচ্ছে শরীরের জন্য। তার পাশাপাশি এডুকেশন কেমন যাবে, যারা কিনা শিক্ষার্থী রয়েছেন বা আপনার সন্তানের এডুকেশন লাইফ কেমন যেতে চলেছে, রাশি থেকে পঞ্চম রাশি সাপেক্ষে পঞ্চম ভাব থেকে কিন্তু আপনার এডুকেশন বা আপনার সন্তানের এডুকেশন বিচার করা হবে। তাহলে এই মার্চ মাসে আপনার রাশি সাপেক্ষে পঞ্চম ভাবের হাউস লর্ডকে মঙ্গল অবস্থান করে আছে মকরে, অর্থাৎ মকরে মঙ্গল উচ্চস্থ হয়, কর্কটে মঙ্গল নিচস্থ হয়। তো এই পঞ্চম ভাবের হাউস লর্ড যেহেতু মকরে অবস্থান করে আছে শুভভাবে, সেহেতু কিন্তু খুব ভালো রেজাল্ট অতি অবশ্যই পাবে। মানসিক দিক থেকে দৃঢ়তা বাড়বে। এক্সামের ক্ষেত্রে যদি কোনো পরীক্ষা থেকে থাকে, সরকারি ইন্টারভিউ থেকে থাকে বা সরকারি পরীক্ষা যদি কোনো থেকে থাকে বা ক্লাসের যদি কোনো এক্সাম থেকে থাকে, তাহলে বলাই বাহুল্য এই যে ষোলোই মার্চ পর্যন্ত যে সময়, ষোলোই মার্চের পর্যন্ত সময়টা কিন্তু এডুকেশনের জায়গাটা খুব ভালো হবে। তবে ষোলোই মার্চের আগে যদি কোনো যে কোনো রকমের পরীক্ষা থেকে থাকে তাহলে আপনি আশাতীত সফলতা অতি অবশ্যই কিন্তু আশা করতে পারেন। এবং ষোলোই মার্চের পরে গিয়ে কিন্তু এই মঙ্গল যে গ্রহটা আপনার এডুকেশনের জায়গাটাকে কন্ট্রোল করবে, সেই মঙ্গল কিন্তু মকর থেকে আপনার কুম্ভে গিয়ে অবস্থান করবে এবং রাশির সাপেক্ষে অষ্টম ভাবে। সেক্ষেত্রে বলা যায় পড়াশোনার ক্ষেত্রে বিভিন্ন রকমের বাধা, অমনোযোগ, মাথা গরমের প্রবণতা, অনা অনিচ্ছাকৃত বই পড়া, এই সমস্ত প্রবলেমগুলো কিন্তু আপনাকে একটু ফেস করতে হবে সেটা ষোলোই মার্চের পরে গিয়ে। তবে ষোলোই মার্চ পর্যন্ত এই যে সময়টা, এই সময়টা কিন্তু শিক্ষার্থীদের জন্য মারাত্মক শুভ সময়। কি আপনার কোনো জবের ইন্টারভিউ আছে, তাহলে ষোলোই মার্চের মধ্যে যদি পড়ে যায় খুবই ভালো। যদি কোনো এডুকেশন রিলেটেড কোনো কিছু হয় বা দেখা যাচ্ছে আপনি অন্য কোনো স্টেটে পড়াশোনা করতে যাবেন বা আপনি ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়বেন, যে কোনো বিষয়ে পড়াশোনাটা আপনি আবার স্টার্ট করতে চান, তাহলে এই যে শুভ সময় আপনার ষোলোই মার্চ পর্যন্ত সময়, এই সময়ের মধ্যে করুন। ষোলোই মার্চের পরে গিয়ে সময়টা শিক্ষার্থীদের জন্য কিছুটা কিন্তু চ্যালেঞ্জিং ইন্ডিকেট করছে। দর্শক বন্ধু, যারা কিনা কর্কট রাশি জাতক বা জাতিকা রয়েছেন, বিবাহিত বা প্রেম লাইফ কেমন যেতে চলেছে? প্রেমের ক্ষেত্রে সেই পঞ্চম হাউস আপনার ষোলোই মার্চ পর্যন্ত কিন্তু সম্পর্কটা খুব ভালো থাকছে। তবে ষোলোই মার্চের পরে গিয়ে আপনার প্রিয় মানুষের রাগ, জেদ, অভিমান কিন্তু বাড়তে পারে। তার পাশাপাশি দুজনের মধ্যে একটা মিস আন্ডারস্ট্যান্ডিং বা ভুল বোঝাবুঝির জায়গা, খুঁটিনাটি বিষয় নিয়ে ঝামেলা কিন্তু ইন্ডিকেট করছে এই মার্চ মাসে যারা কিনা কর্কট রাশি জাতক বা জাতিকা রয়েছেন। তবে একটু খেয়াল রাখবেন, আপনার দুজনের মধ্যে তৃতীয় ব্যক্তির আগমনের কিন্তু সম্ভাবনা থাকছে, কারণ আপনার প্রেমের সাথে শনির কিছুটা কানেকশন কিন্তু এই মার্চ মাসে আপনি লক্ষ্য করতে পারবেন। সেক্ষেত্রে প্রেমের ক্ষেত্রে কিছুটা বিচ্ছেদেরও কিন্তু জায়গা থাকে। অতি অবশ্যই মাথাটা ঠান্ডা রাখুন, দুজন দুজনকে বোঝার চেষ্টা করুন, অতি অবশ্যই দেখবেন সেই সমস্যা থেকে আপনি বেরিয়ে আসবেন। তবে আপনার মার্চ মাসের পর থেকে কিছুটা হলেও সফলতা, ষোলোই মার্চের পর থেকে যে সমস্যাটা আসবে, মার্চ টোটাল মার্চ মাসের পর থেকে সেই সমস্যা থেকে বেরিয়ে আসার একটা রাস্তা অতি অবশ্যই আপনি পেয়ে যাবেন যারা কিনা প্রেমিক বা প্রেমিকা রয়েছেন। আঠেরোই মার্চের পরে কিন্তু একটু সাবধান, সব থেকে বেশি সাবধান আঠেরোই মার্চ থেকে টোটাল মাসটা আঠেরোই মার্চ পর্যন্ত আপনি রিল্যাক্সে থাকুন। কিন্তু বিশেষ করে আঠেরোই মার্চ এই জায়গাটা অতি অবশ্যই একটু নিজেকে কন্ট্রোলে রাখার চেষ্টা করবেন, কারণ পার্টনারের মাথা গরম কিন্তু মারাত্মক ইন্ডিকেট করছে সেটা আপনার আঠেরোই মার্চের পরে গিয়ে। বিবাহিত লাইফ কেমন যেতে চলেছে যারা কিনা কর্কট রাশি জাতক বা জাতিকা রয়েছেন এই মার্চ মাসে? দেখুন, একটা কথা বলি, মার্চ মাসে কর্কট রাশির জাতিকারা বিবাহিত লাইফে যে সমস্যা ফেস করছেন এই মুহূর্তে কিন্তু সেই সমস্যা থেকে আপনি বেরিয়ে যেতে পারছেন না। একটু সময় অতি অবশ্যই লাগবে। দাম্পত্য জীবনে বা স্বামী স্ত্রী দুজনের মধ্যে মনোমালিন্য এবং বিভিন্ন রকমের সমস্যা নিয়ে বাড়িতে উত্তেজনা পরিস্থিতির সৃষ্টি হওয়ার কিন্তু একটা সম্ভাবনা থাকছে। অতি অবশ্যই নিজের মাথাটা ঠান্ডা রাখবেন।
সেখান থেকে অতি অবশ্যই অল্প সময়ের মধ্যে আপনি কিন্তু বেরিয়ে আসতে পারবেন। দাম্পত্য জীবনের মধ্যে যদি কোনো প্রবলেম থেকে থাকে তাহলে অতি অবশ্যই বলা যায় যে বেশি দিনের আর অপেক্ষা নয়, অল্প কয়েকটা দিনের মধ্যে আপনার স্বামী বা আপনার স্ত্রী কিন্তু নিজের ভুল বুঝতে পারবে এবং আপনাকে পুরনো ঠিক যেমন সংসারটা চালিয়ে যাচ্ছিলেন ঠিক সেইভাবে কিন্তু সংসারটা চালিয়ে যাবেন। তার পাশাপাশি নিজের স্বামী বা স্ত্রীর দিকে অতি অবশ্যই খেয়াল রাখুন। ছোটখাটো বিষয় নিয়ে মার্চ মাস ভোর, আজকে এই ব্যথা, কালকে ওই ব্যথা, কালকে এই সমস্যা, এই সমস্যাগুলো কিন্তু লেগে থাকবে শারীরিক বিষয়ে। তবে কোনো মারাত্মক কিছু নাই, টুকিটাকি বিষয় নিয়ে শারীরিক অসুস্থতা কিন্তু ইন্ডিকেট করছে যারা কিনা কর্কট রাশি জাতক বা জাতিকা রয়েছেন এই মার্চ মাসে। আর তাছাড়া লাইফ পার্টনারের কিছুটা শরীর খারাপ যদি সেরকম কিছু হয় অতি অবশ্যই ডাক্তারি চেক আপটা মেনটেন করবেন, ডাক্তারি চেক আপটা করবেন, দেখবেন অতি অবশ্যই সুস্থতার একটা জায়গা কিন্তু বেরিয়ে আসা একটা জায়গা রয়েছে। যদি দেখেন যে আপনার বিবাহিত লাইফটা ভালো যাচ্ছে তাহলে দেখবেন আপনার স্বামী বা স্ত্রীর শারীরিক অসুস্থতা লেগেই থাকবে। যদি দেখেন যে না শারীরিক সুস্থতা আছে তাহলে দেখবেন বিবাহিত লাইফের ক্ষেত্রে বিভিন্ন রকমের প্রবলেম চলে আসবে। কারণ এই যে মঙ্গলের অষ্টম ভাবে অবস্থান সেটা অনেকটাই কিন্তু প্রবলেমের মধ্যে ফেলবে আপনাকে। যেহেতু আপনার সপ্তম হাউসের হাউস লর্ড অষ্টম ভাবে অবস্থান করে আছে, সেক্ষেত্রে বিবাহিত লাইফে কিছু না কিছু সমস্যা কিন্তু দিয়ে যাবে। কর্কট রাশি জাতক বা জাতিকাদের বিবাহের ক্ষেত্রে বিভিন্ন রকমের সমস্যা, বিবাহে বাধা বা দেখা যাচ্ছে বিবাহের ক্ষেত্রে আপনার বারংবার সম্বন্ধ আসছে কিন্তু সম্বন্ধটা টিকছে না, যে কোনো কারণে সম্বন্ধটা ভেঙে যাচ্ছে। কর্কট রাশি জাতক বা জাতিকাদের কিন্তু এই মার্চ মাসে সেটাই কিন্তু বহাল থাকছে। দর্শক বন্ধু, অতি অবশ্যই একটা সুন্দর টোটকা বলবো, সেটা বলবো যে প্রতি শনিবার করে বা প্রতিনিয়ত কালো কাককে খেতে দিন, দেখবেন যে বিবাহের বাধা অতি অবশ্যই কেটে যাবে যারা কিনা কর্কট রাশি জাতক বা জাতিকা রয়েছেন। তবে বলবো যে কোনো মেয়ে মানুষ থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করুন যারা কিনা এখনো অবিবাহিত রয়েছেন। কর্কট রাশি জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আহ মহিলা দ্বারা কিন্তু পীড়িত বা মহিলা দ্বারা কিন্তু মানসিক কষ্টের একটা ইন্ডিকেট করছে এই মার্চ মাসে যারা কিনা রয়েছেন কর্কট রাশি জাতক বা জাতিকা। দর্শক বন্ধু, ভাগ্য কেমন থাকছে দেখুন, আপনার কর্কট রাশির সাপেক্ষে আপনার নবম ভাবের হাউস লর্ড দেবগুরু বৃহস্পতি অবস্থান করেছে কেন্দ্রে, অর্থাৎ মেষের ঘরে, এবং আপনার ভাগ্যস্থানে রাহুর এই অবস্থান কিছু না কিছু প্রবলেম কিন্তু অতি অবশ্যই দেবে। সেহেতু বলা যায় যেহেতু দেবগুরু বৃহস্পতি আপনার সহায় আছে, দেবগুরু বৃহস্পতি ভালো আছে এবং দেবগুরু বৃহস্পতি সপ্তম দৃষ্টি দিয়ে আপনার চতুর্থ হাউসটিকে দেখছে, সেক্ষেত্রে বলা যায় আপনার কিন্তু ছোটখাটো বাড়ি যারা করবেন ভাবছেন, এই দেবগুরু বৃহস্পতির কৃপায় বাড়িটা রিপেয়ারিং করবেন বা বাড়িটা ঠিক করবেন এরকম যদি ভেবে থাকেন অতি অবশ্যই এই সময়টা বেছে নিতে পারেন। তবে বলাই বাহুল্য, কর্কট রাশির জাতক বা জাতিকাদের কিন্তু শনির ঢাইয়া চলছে, চিন্তার কোনো প্রয়োজন নেই। এই শনি মহারাজ যদি আপনার জন্মকুণ্ডলিতে খুব খারাপ অবস্থায় থাকে তাহলে কিন্তু মানসিক ক্লেশটা বাড়তে চলেছে।
যদি আপনি দেখেন আপনার জন্মকুণ্ডলিতে এই শনি মহারাজের অবস্থান খুব ভালো, তাহলে অতটা চিন্তার কোনো প্রয়োজন নেই। শনির এই ঢাইয়া সময়ে জন্মকুণ্ডলিতে যদি শনি মহারাজ ভালো থাকে তাহলে আপনি কিন্তু মারাত্মক শুভ ফল আপনি পাবেন। এটা কিন্তু আপনার গ্রহের ট্রানজিট এই মুহূর্তে কর্কট রাশি জাতক বা জাতিকাদের সেটাই বলছে। ভাগ্যের জায়গাটা খুব ভালো আছে, তবে ভাগ্যটা একটু ধীরে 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 চলবে। মনে হবে ভাগ্য আমার সাথ দিচ্ছে না, কারণ ভাগ্যস্থানে রাহুর এই অবস্থান আপনাকে সবসময়ের জন্য আপ ডাউন আপ ডাউন ওঠানামা ওঠানামার মধ্যে দিয়ে চলাফেরা করবে। তবে জানবেন অর্থনৈতিক দিকে খুব একটা খারাপ ফল কিন্তু আপনি মার্চ মাসে পাবেন না। তার কারণ কি, দ্বিতীয়ভাবে বৃহস্পতির দৃষ্টি পড়ছে আপনার, দ্বিতীয়ভাবে বৃহস্পতির দৃষ্টি আপনার আর্নিং এর জায়গাটা কিন্তু অতি অবশ্যই খুবই ভালো করবে এবং কর্মের জায়গায় বৃহস্পতির এই অবস্থান এবং মঙ্গল ভালো থাকছে আপনার ষোলোই মার্চ পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনার কিন্তু কর্মের জায়গায় খুব ভালো ডেভেলপমেন্ট হবে এবং ষোলোই মার্চ পর্যন্ত কর্মের চাপ কিন্তু অতি অবশ্যই বাড়বে এবং দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে অর্থনৈতিক দিক অতি অবশ্যই কিন্তু ভালো থাকছে, সেটাই কিন্তু ইন্ডিকেট করছে। ভাগ্যের জায়গাটা মনটাকে স্থির রাখুন। আপনি যদি ভেবে থাকেন কোনো কাজ করবেন, অনেকদিন থেকে মনে আশা নিয়ে আছেন আর ছোটোখাটো ব্যবসা করবেন, যেহেতু ভাগ্য আপনার সাথে থাকছে সেহেতু চিন্তার কোনো প্রয়োজন নেই। আপনি আপনার পরিকল্পনাটা অতি অবশ্যই কিন্তু বাস্তবায়িত করার জন্য চেষ্টা করুন, দেখবেন অতি অবশ্যই আপনার দুঃখের দিন কাটবে, সামনের দিনগুলো অতি অবশ্যই ভালো আসছে। তাড়াহুড়োর মধ্যে কোনো সিদ্ধান্ত নেবেন না, যে কোনো সিদ্ধান্ত নেবেন অতি অবশ্যই বৌদ্ধিক শক্তি কাজে লাগিয়ে, না হলে টাকা কিছুটা কিন্তু আপনার লস হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। দর্শক বন্ধু, যদি আপনি ভেবে থাকেন ব্যবসা প্রতিষ্ঠানে কিছু ইনভেস্ট করবেন, তাহলে ষোলোই মার্চের আগে, ষোলোই মার্চের পরে অতি অবশ্যই করবেন না, সেক্ষেত্রে কিন্তু কিছুটা সমস্যার সৃষ্টি হবে। যে কোনো শুভ কাজ আপনি যদি মনে করেন করবেন, তাহলে আপনি কিন্তু অতি অবশ্যই ষোলোই মার্চের আগে করতে পারেন, তথা মার্চ মাস ভোর যেহেতু আপনার ভাগ্য ভালো থাকছে, তো আপনি কিন্তু অতি অবশ্যই করতে পারেন। কর্মের জায়গাটা কিন্তু খুব ভালো যাচ্ছে। তার পাশাপাশি বলবো কর্মের ক্ষেত্রে কিছুটা প্রবলেম দেখা যাবে ষোলোই মার্চের পরে গিয়ে, কারণ মঙ্গল অর্থাৎ আপনার কর্মভাবে হাউস লর্ড যখন অষ্টম ভাবে গিয়ে অবস্থান করবে, কর্মের জায়গায় কিছুটা ডিপ্রেশন সৃষ্টি করবে। সেক্ষেত্রে বলবো যে মার্চ মাসের প্রথম দিকে আর্নিং ভালো হবে, তো একটু খরচটা করবেন বুঝে শুনে, না হলে কিন্তু মাসের শেষের দিকে গিয়ে কারোর কাছে হাত পাতার জায়গা বা পকেট খালি হয়ে যাওয়ার একটা জায়গা কিন্তু অতি অবশ্যই লক্ষ্য করা যাবে। দর্শক বন্ধু, তার পাশাপাশি যারা হোটেলের বিজনেসের সাথে যুক্ত রয়েছেন, যারা শপিং মলে কাজকর্ম করছেন তাদের জন্য সময়টা খুব ভালো। যারা ইঞ্জিনিয়ারিং রয়েছেন তাদের জন্য কিন্তু খুব ভালো। ম্যানেজমেন্টের সাথে যারা যুক্ত রয়েছেন সময়টা খুবই ভালো। ট্রাভেলিংয়ের সাথে যারা যুক্ত রয়েছেন খুবই ভালো। টেকনিক্যাল লাইনের সাথে যারা যুক্ত রয়েছেন খুবই ভালো সময়, এটা কিন্তু অতি অবশ্যই বলা যায়। তো ভাগ্য সাথ থাকছে। তার পাশাপাশি বলবো জন্ম কুণ্ডলিতে যদি দেবগুরু বৃহস্পতি এবং মঙ্গল ভালো থাকে, আপনাদের এই মার্চ মাসে কিন্তু একটা প্রমোশনেরও যোগ থাকছে। প্রত্যেকে ভালো থাকুন। প্রতি মাসে গ্রহের আপডেট পেতে আজই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দর্শক বন্ধু, প্রত্যেকে ভালো থাকুন এবং দেখা হচ্ছে নেক্সট যে কোনো একটি ভিডিওতে। নমস্কার।